আপনি কি জানেন খালি পেটে দুধ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়ে থাকে? আমাদের শরীরের কোন অঙ্গে বুদ্ধি কখনো বন্ধ হয় না? কোন ফল খেলে কখনো ক্যান্সার হয় না? কোন ভিটামিনের অভাবে ঠোঁটে ঘা হয়? কোন ফল খেলে ব্লাড প্রেশার কমে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, খালি পেটে দুধ খেলে শরীরে কোন ক্ষতি হয়ে থাকে? Option A ulcer, option B বদহজম, অপশান সি পাকস্থলী নষ্ট, অপশান ডি কিডনিতে পাথর। সঠিক উত্তর বদহজম। একটি মাকড়সা খাবার না খেয়ে কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশান এ দশ বছর, অপশান বি ছয় বছর, অপশান সি চার বছর, অপশান ডি দুই বছর। সঠিক উত্তর দশ বছর। কোন ফল খেলে ব্লাড প্রেশার কমে? অপশান এ আনারস, অপশান বি কলা, অপশান সি তেঁতুল, অপশান ডি সফেদা। সঠিক উত্তর তেঁতুল। আমাদের শরীরে কোন অঙ্গের বুদ্ধি কখনো বন্ধ হয় না? অপশান এ মাথা, অপশান বি নাক, অপশান সি কান, অপশান ডি চোখ। সঠিক উত্তর নাক এবং কান। মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ বেঁচে থাকতে পারে? অপশান এ তিন থেকে চার মিনিট, অপশান বি পাঁচ থেকে দশ মিনিট, অপশান সি দশ থেকে পনেরো মিনিট, অপশান ডি পনেরো থেকে বিশ মিনিট। সঠিক উত্তর পাঁচ থেকে দশ মিনিট। কোন খাবার অ্যালুমিনিয়াম পাত্রে রান্না করলে সেটা বিষ হয়ে যায়? অপশান এ চা, অপশান বি মিষ্টি, অপশান সি টক, অপশান ডি ঝাল। সঠিক উত্তর টক।
কোন ভিটামিনযুক্ত খাবার খেলে মানুষের উচ্চতা বৃদ্ধি পায়? Option A vitamin C, option B vitamin B, option C vitamin K, option D vitamin D. সঠিক উত্তর ভিটামিন সি এবং ভিটামিন বি। কি ব্যবহার করলে ব্রণের কালো দাগ সাত দিনে মিলিয়ে যায়? অপশান এ কাঁচা হলুদ, অপশান বি আলুর রস, অপশান সি লেবুর রস, অপশান ডি টক দই। সঠিক উত্তর লেবুর রস। ঠোঁটে কি লাগালে সারাদিন ঠোঁট নরম থাকবে? অপশান এ মধু, অপশান বি শসার রস, option C glycerin, option D দই। সঠিক উত্তর মধু। কোন ফল খেলে কখনো ক্যান্সার হয় না? অপশান এ আনারস, অপশান বি তরমুজ, অপশান সি কলা, অপশান ডি লেবু। সঠিক উত্তর লেবু। বাংলাদেশের সবচেয়ে বড় নদীর নাম কি? Option A Padma, option B মেঘনা, অপশান সি যমুনা, অপশান ডি কর্ণফুলী। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।